কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে শ্যামলী মিহিতাকে নিয়ে অরুণাভর পিছু নিয়েছে সবকিছু জানার জন্য। এদিকে বাড়িতে এসে শ্যামলীকে না পেয়ে টেনশন করছে অনেক। কিছুক্ষণ পর বাড়ি ফিরে এসেছে শ্যামলী। আর বাড়ি ফিরে অনেকে একপাশে ডেকে নিয়ে গিয়ে বলে, আমাদের অফিসে অনেক চুরি হচ্ছে, যেমন মাছ, মাংস, তেল, মশলা সহ আরও অনেক কিছু। কিন্তু শ্যামলীর কোনো কথা বিশ্বাস করছে না অনি। তারপর শ্যামলীর অতিরিক্ত রিকোয়েস্ট করার পর রাজি হয়ে যায় অনি। তারপর অনি ও শ্যামলী ছদ্মবেশ ধরে চলে আসে নিজেদের বাড়ি বিদেশি লোক হয়ে। আর এসে বলে তাদের ছেলের জন্য তার একটা বড় অনুষ্ঠান করতে চায়, যার দায়িত্ব গ্রেট বেঙ্গল ক্যাটারের হাতে দিতে চায়। এরপর অনি ও শ্যামলী প্ল্যান করে সব দায়িত্ব অরুণাভর কাঁধে দেয়, যাতে তাদেরকে প্রমাণসহ ধরতে পারে। এরপর শ্যামলী ও অনি চলে গেলে তিশা অরুনাভ বলে, এই সুযোগটাই আমাদের কাজে লাগাতে হবে। তারপর অনুষ্ঠানের জন্য অরুনাভ ফোন করে সমস্ত মাল পাঁচ কেজি করে কমিয়ে আনতে বলে। তাহলে কি এবার অনেকের সাথে নিয়ে চুরি করার অপরাধে তিশা অরুণাভকে হাতে নাতে ধরে ফেলে বাড়ির সকলের সামনে তাদের কুকীর্তির কথা ফাঁস করে দেবে শ্যামলী? তো বন্ধুরা, কি হবে এবার? এক্ষুনি একটা লাইক এবং কমেন্ট করে তোমাদের মতামত। ধন্যবাদ।